Hey guys, আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও, সেটা হচ্ছে যে ফেসবুক তো সবাই হাতে মোবাইলের মধ্যে একটা একটা করে ফেসবুক অ্যাকাউন্ট আছে, কিন্তু অনেকজনে হয়তোবা জানে না ফেসবুকের মধ্যে কিছু ক্রাইটেরিয়া আছে এবং কি সেটি পূরণ করতে হয়। যেমন একটি হচ্ছে যে আপনার সাপ্তাহিক চ্যালেঞ্জ, সাপ্তাহিক আপনার উইকলি আপনার চ্যালেঞ্জ প্রসেস, চ্যালেঞ্জটা আপনাকে পূরণ করতে হবে 7 দিনের মধ্যে। এবং কি কিভাবে পূরণ করবেন আপনাদেরকে আমি লাইভের মধ্যে দেখাচ্ছি। এবং কি এখানে স্ক্রিনশট যেটি আছে স্ক্রিনশটের মধ্যে গাইস দেখতে পাচ্ছেন। নেক্সট, এটা হচ্ছে আমার ফেসবুক অ্যাকাউন্ট, ঠিক আছে। আমি আমার ফেসবুক অ্যাকাউন্টের মধ্যে কিভাবে সাপ্তাহিক আপনার চ্যালেঞ্জগুলো পূরণ করি দেখতে পাচ্ছেন। এখানে আমার ফলোয়ার দেখতে পাচ্ছেন 33,244 এবং কি রিচিং 3 সেকেন্ডের ভিডিও আপনার 6 দশমিক মিলিয়ন এবং কি এঙ্গেজমেন্ট দেখতে পাচ্ছেন 2,16,000 এবং কি নেট ফলো দেখতে পাচ্ছেন 6.1K, মানে 6100 এই সপ্তাহের মধ্যে, এক সপ্তাহের মধ্যে আমি কমপ্লিট করছি। এবং কি প্রতিদিন সাপ্তাহিক একটি চ্যালেঞ্জ আছে ফেসবুক আপনাদেরকে দিবে, সেটি আপনাদেরকে পূরণ করতে হবে 7 দিনের মধ্যে। 7 দিনের মধ্যে যদি পূরণ না করতে পারেন তাহলে আপনাদের অনেক কিছু অফ হয়ে যাবে ফেসবুক থেকে। তো কিভাবে আপনারা চ্যালেঞ্জটি পূরণ করবেন ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এবং কি যারা এখনো পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি tech unlimited update এই চ্যানেলটি যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো গাইজ দেখতে পাচ্ছেন এখানে নেক্সট স্টেপের নিচে Weekly challenge প্রসেস, তো আমরা এখানে যাব, এখানে 2% দেখা যাচ্ছে, তো আমরা এখানে ক্লিক করব। গাইজ এখানে ক্লিক করার পর আমি কিন্তু আজকে আপনাদেরকে আমার স্ক্রিন রেকর্ডের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। দেখেন go to 50 new follower complete দেখতে পাচ্ছেন, মানে হচ্ছে যে 6 দিনের মধ্যে 7 দিনের মধ্যে আপনাকে 50টা ফলো কমপ্লিট করতে হবে। তো আমি একদিনের আগে করে ফেলছি একটা। তারপর এখানে লেখা আছে যে ক্রিয়েট 15 নিউ পাবলিক পোস্ট। প্রিয় গাইজ দেখতে পাচ্ছেন 15টার মধ্যে আমি 14টা কমপ্লিট করে ফেলেছি, আর মাত্র একটা আমি এখন কমপ্লিট করার পর দেখবেন যে এখানে সবগুলো গ্রিন হয়ে যাবে। লাইভ আপনাদেরকে দেখাবো। তো এখানে আপনাকে 7 দিনের মধ্যে 15টা ভিডিও আপলোড করতে হবে। 15টা ভিডিওর মধ্যে আপনি যদি কোনো ছবি দিয়েও পোস্ট করেন তাহলেও হবে, কোনো সমস্যা নেই, সেটা পূরণ হবে। এবং কি এখানে নিচে দেখতে পাচ্ছেন get more reels play and the post interesting. I mean আপনার রিলস ভিডিও কিংবা আপনার লং ভিডিওর মধ্যে যদি কেউ লাভ স্টিক, কেউ লাইক স্টিক, কেউ আপনার হার্ট স্টিক, বিভিন্ন স্টিক যদি দেয়, এগুলো আপনাকে কমপ্লিট করতে হবে 500। এবং কি নিচে দেখতে পাচ্ছেন 1500। তো আমি কিন্তু একদিনের মধ্যে নিচের 1500 কমপ্লিট করে ফেলেছি এবং কি তার উপরে 500 সেটাও কমপ্লিট করে ফেলেছি। তো এখানে দেখতে পাচ্ছেন আদার লিপস, ঠিক আছে, আদার লিপস কিন্তু কমপ্লিট লাইভ 1। তো আমরা এখন চলে যাব কোথায়, শুধুমাত্র একটি ভিডিও এখন পোস্ট করলে সঙ্গে সঙ্গে আমার কিন্তু উইক আপনি চ্যালেঞ্জ কমপ্লিট হয়ে যাবে। তো চ্যালেঞ্জ কমপ্লিট করার জন্য আমরা এখন ক্রিয়েট এ নিউ পাবলিক কন্টেন্টের মধ্যে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন তো গাইস, আপনারা ইতিমধ্যে দেখেছেন যে আসেন আজকে আমরা ক্রিয়েট এ 15 নিউ পাবলিক পোস্টের মধ্যে আমরা এখানে ক্লিক করব, কন্টেন্ট আপলোড করব। কন্টেন্ট আপলোড করার সঙ্গে সঙ্গে দেখবেন যে আমাদের যে চ্যালেঞ্জটি আছে, আমাদেরকে যে ফেসবুক একটি চ্যালেঞ্জ দিয়েছে, সেই চ্যালেঞ্জটি আমরা মাত্র একদিনের মধ্যে কমপ্লিট করে ফেলবো। দেখতে পাচ্ছেন আমি এখানে একটি ভিডিও নিছি, ভিডিওটি আমি এখানে আপলোড করার জন্য রিলসের মধ্যে চলে গেলাম। দেখেন রিলসের মধ্যে চলে যাওয়ার পর আমি এখানে কি ক্যাপশনে কি দিব, টাইটেল আমি সেটা সিলেক্ট করছি এবং কি এখানে ট্যাগ দিতে হবে, হ্যাশট্যাগ দিতে হবে। আমরা এখানে হ্যাশট্যাগটা রেডি করতেছি এবং কি হ্যাশট্যাগটা রেডি করার পর আপনারা দেখবেন যে যখন আমি আমার ভিডিওটি পাবলিশ করে দিব, পাবলিশ করে দেওয়ার সঙ্গে সঙ্গে যে ফেসবুক থেকে আমাদেরকে একটি চ্যালেঞ্জ দিয়েছে, সাপ্তাহিক একটি চ্যালেঞ্জ, সেটি অলরেডি কমপ্লিট হয়ে যাবে এবং কি মাত্র একদিনের মধ্যে। এবং কি আপনাদের মোস্ট ইম্পর্টেন্ট, আমি কিন্তু এই ভিডিওর মধ্যে আপনাদেরকে সাজেস্ট করবো যে আপনারা সব সময় আপনারা চ্যালেঞ্জটি সাকসেসফুল করবেন দুই একদিনের মধ্যে। তাহলে কি হবে, আপনাদের চ্যানেলটি, আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি গ্রো হবে, মানুষের কাছে পৌঁছে যাবে। বুঝতে পারছেন তো? আমি এখানে কি করতেছি, পাবলিশ শেয়ার করে দিচ্ছি নাও। গাইজ দেখেন এখানে কিন্তু এটা ক্রিয়েট 15 নিউ পাবলিক পোস্ট এখনো পর্যন্ত কি হয়েছে আপনার, আমি এখানে একটু আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখেন এখানে সবগুলো এখন গ্রিন, এই দুটা গ্রিন হয়ে আছে না, বাকি এটাও গ্রিন হয়ে যাবে। জাস্ট ওয়েট করেন, এখনই গ্রিন হয়ে যাবে। তো যারা এখনো পর্যন্ত আমার এই হয়ে গেছে, আমি এখন চলে যাব বাইরে, আবার এখানে আসবো। দেখেন আমি কিন্তু লাইভের মধ্যে রিয়েল ভাবে দেখাচ্ছি। এখানে দেখেন, এই দেখেন চ্যালেঞ্জ, গো টু চ্যালেঞ্জ, দেখেন হয়ে গেছে চ্যালেঞ্জ কমপ্লিট। দেখতে পাচ্ছেন চ্যালেঞ্জ কমপ্লিট। এই দেখেন এখানে এই গ্রিন হয়ে গেছে, তিনোটা গ্রিন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এই তিনোটা গ্রিন হয়ে গিয়েছে এবং কি এখানে এটাও গ্রিন, দেখতে পাচ্ছেন এটা আর খালি নেই। তো গাইস ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন এবং কি এরকম কিছু আপডেট পেতে ফেসবুক কিংবা ইউটিউব সম্পর্কে, কমিউনিটি গাইডলাইন সম্পর্কে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। তো গাইস আজকের জন্য এতটুকু। Thank you for watching this video. Bye bye, tata, আল্লাহ হাফেজ।